দর্শক, বারি 11 আমের বৈশিষ্ট্য কি, কেন আমরা বারি 11 আম চাষ করব, এটাই কিন্তু আজকের মূলত ভিডিও টপিক। আসলে বারি 11 এমন একটি আম যেটি সারা বছর আপনারা কিন্তু পাবেন, সারা বছর অর্থাৎ 365 দিন। অনেকেরই ধারণা কি আম মনে হয় 12 মাস হয় না। আসলে আম 12 মাস হলেও আমের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, যেটি হওয়ার পরে সেটার ম্যাচুরিটি আসতে মোটামুটি 3 থেকে 4 মাস সময় লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Moyen Uddin, সজীব বীজ ভান্ডার, রহনপুর কলোনি মোড়, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। আজ আবারও আপনাদের সামনে বারি 11 আমের যে আপডেট সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। হ্যাঁ, মাঝে একটা কথা বলে রাখি, আপনারা এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এইরকম ভিডিওগুলো কিন্তু আপনাদের প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। আর যদি আপনারা আমাকে একটু সাপোর্ট না দেন তাহলে কিন্তু অনুপ্রেরণাটা আমরা ঠিকমতো পাবো না। তো যাই হোক, আমরা কিন্তু মূল কাজে আছি। আমু, আম খাবে? আম, কাঁচা আম, পাকা আম হ্যাঁ দর্শক, আজকে হচ্ছে 19/12/2024 সাল, ডিসেম্বর মাসের শেষ লগ্ন।
খাবো।
আমরা কদিন পরে কিন্তু 2025-এ পা দেবো এবং নতুন বছরে কিন্তু একটা সূচনা করব। আজকে মূলত আপনাদের নিয়ে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আজ এই অবস্থাতে বারি 11 আমের যে কন্ডিশন সেটা কি অবস্থাতে আছে সেটা কিন্তু দেখানোর জন্য। চলুন আমরা দেখি।
এখন যাবো আমরা।
দর্শক, বারি 11 আমের বৈশিষ্ট্য কি, কেন আমরা বারি 11 আম চাষ করব, এটাই কিন্তু আজকের মূলত ভিডিও টপিক। আসলে বারি 11 এমন একটি আম যেটি সারা বছর আপনারা কিন্তু পাবেন, সারা বছর অর্থাৎ 365 দিন। অনেকেরই ধারণা কি আম মনে হয় 12 মাস হয় না। আসলে আম 12 মাস হলেও আমের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, যেটি হওয়ার পরে সেটার ম্যাচুরিটি আসতে মোটামুটি 3 থেকে 4 মাস সময় লাগে, যার কারণে কিন্তু আমাদের আমের কিন্তু একটু সময় দিতে লাগে। আপনারা দেখেন এখানে একটি থোকা, এখানে অসংখ্য আম আছে এবং যে আমগুলো হচ্ছে এগুলো কিন্তু আল্লাহর রহমতে অলরেডি এখন একটা ভালো পজিশনে আছে। আমের কালার, চেহারা সব মিলিয়ে কিন্তু অসাধারণ। এবার এটাকে দেখেন, এটা তার একটু বড় সাইজ। আবার আমি যদি এই দিকে দেখাই আপনাদের, এই দিকে দেখানোর চেষ্টা করি, তাহলে এটা একটু ছোট সাইজ। আবার এখানে দেখেন নতুন করে আবার মুকুল। অর্থাৎ বারি 11 আম মূলত হচ্ছে একই সময়ে অধিক আম দেয়, এটাকে আমরা 12 মাসই বলে থাকি। বারি 11 আমটা এমন একটি ভালো আম যেটি কোনো কৃষক চাষাবাদ করলে সে কোনো অবস্থাতে কিন্তু তার লস হবে না। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, বারি 11 আম মূলত যে সিজনে তিনবার আমরা হারভেস্ট করি, তার মধ্যে প্রথম সিজন যেটা আমাদের জাতীয় আম অর্থাৎ জাত আম যেটাকে বলে রাখি, যেটা জুন মাস থেকে আমাদের হারভেস্ট হয়, ওই সময়ের যে আমগুলো থাকে সেগুলোতে আমে কিন্তু একটু আঁশ থাকে।
দর্শক, আঁশ যদি থাকে তাহলে আমের কিন্তু একটু কদর কমে, দামও কিন্তু একটু কমে। এটা একটা ট্রিক আছে, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আমরা চাঁপাইয়ের মানুষ, আম নিয়ে যাদের কারবার, আম নিয়ে যাদের গবেষণা, বারবারই আপনাদের বলার চেষ্টা করি আপনারা কিভাবে কোন সময় আমটা নেবেন, এটা নিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যাতে আপনাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু আপনারা পেতে পারেন। তো দর্শক, আপনারা দেখছেন অসংখ্য অসংখ্য দানা, মুকুল এবং একটার পর একটা। আমি যদি আপনাদের দেখাই, এই যে আমগুলো দেখছেন এখানে, এখানে আর কটা দিন পরে, কিছুদিন আগে আমি যখন ভিডিও দিয়েছিলাম তখন মুকুল ছিল, এখন দেখেন কি পরিমাণ আম। আসলে এইরকম ভাবে যদি আপনার বাগানে আম থাকে তাহলে আপনাকে তো অবশ্যই ভালো লাগারই কথা। তো দর্শক, যারা বারি 11 আম আছে, যারা গাছ আছে, যারা আম ফলন আনতে পারছেন না, যারা আম নিয়ে ভাবছেন কি আপনারা আম কিভাবে করবেন, আম কেন আসছে না, সে পরামর্শটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের সমস্যা হলে আমাদের কাছে কিন্তু তার সমাধানও আছে। আর অবশ্যই অবশ্যই কোনো অবস্থাতে মন খারাপ করবেন না, মনকে দুর্বল করবেন না, ভেঙে পড়বেন না। কেননা গাছ যখন আপনার আছে ফল সে দিবে, এটা নিশ্চিন্তে থাকেন। আরেকটা বিষয়, মানুষ যেমন মানুষের সমস্যা হয়, রোগ বালাই হয়, ঠিক গাছেরও কিন্তু ঠিক ওইরকমই একটা রোগ বালাই আছে। একই অঙ্গে অনেক রূপ, একে বলা হয় অপরূপ। অপরূপ সৌন্দর্য যেখানে থাকে সেটাই হচ্ছে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের আম বাগান। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আল্লাহর কৃপায় আমাদের চাঁপাইনবাবগঞ্জ আজ আমের জন্য বিখ্যাত। গোটা বাংলাদেশে যদি আমরা আলোচনা করি আম কোথায় পাবো, কোথায় হবে, আমের মিষ্টতা কেমন, তাহলে এক বাক্যে কিন্তু একটি নাম আছে, সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। দর্শক, চাঁপাইনবাবগঞ্জের মানুষ যেমন মিষ্টি, তাদের আমও তেমন কিন্তু মিষ্টি। আর এই মিষ্টি আমকে নিয়েই কিন্তু আমাদের চলে অনেক আলোচনা। তো আমি আপনাদের ঘুরে ফিরে বাগান দেখাবো, সাথে আপনাদের সাথে আলোচনাও করব। বারি 11 আমটি অতি সুন্দর একটি আম। এটি 12 মাস হবে, 12 মাস চাষাবাদ করতে পারবেন। আপনাদের 12 মাসই আম চোখ বন্ধ করে বাণিজ্যিকভাবে আপনারা কিন্তু চাষাবাদ করতে পারবেন, আপনারা বাগান করতে পারবেন। এর জন্য আপনাদের যা যা প্রয়োজন, যা যা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। চারা থেকে শুরু করে পেস্টিসাইড পর্যন্ত কিন্তু আমরা দিয়ে থাকি অফলাইন অথবা অনলাইনে। তো যাই হোক দর্শক, আমার মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করা, যাতে আপনারা চাষাবাদ করে, বাগান চাষাবাদ করে লাভবান হতে পারেন। আজকে হচ্ছে 19/12/2024 সাল, ডিসেম্বরের কিন্তু শেষ লগ্ন। আমরা দুদিন পরেই কিন্তু জানুয়ারিতে যাব। আর জানুয়ারির এই আমগুলো কিন্তু জানুয়ারিতে যদি আমরা শেষ করতে যাই, ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, তখন কিন্তু আপনারা দেখবেন এটা সেই পরিপূর্ণ কিন্তু রূপে কিন্তু অবনীত হবে, অর্থাৎ বড় হয়ে যাবে। আপনারা দেখেন এই যে আমগুলোর যে ধরাট, আম যে ধরেছে যেভাবে, এগুলো কিন্তু এই অবস্থাতে থাকবে না। 2 দিন পরে এগুলোতে আবার পরিচর্যা করা লাগবে, এগুলোকে বাঁধতে হবে, না হলে আমগুলো হয়তো একেবারে নিচে নেমে যাবে। আসলে মূল কথা হচ্ছে পরিচর্যা যদি না করেন তাহলে কিন্তু আপনি ফলাফল সেভাবে পাবেন না। তো দর্শক, আসলে কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না।
আসলে আল্লাহর নিয়ামত বলে শেষ করা যায় না। আপনারা দেখেন দর্শক, আপনাদের একটু জুম করো ক্যামেরাটা, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা মাত্র একটি, কিন্তু একটি ডোগা, একটি ডোগা থেকেই যে একটি মুকুল ছিল, সেই মুকুলের যে আম সেগুলো কিন্তু এখানে পরিপূর্ণ। আসলে এতগুলো আম এখানে রাখা সম্ভব হবে না, যেগুলো সাইজ একই রকম হবে সেগুলো বাদ দিয়ে বাদ বাকি আমগুলো কিন্তু আমরা অলরেডি এখান থেকে ঝরিয়ে ফেলবো। আপনারা হয়তো ভাবছেন কি এটা করা ঠিক হবে কিনা। আসলে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেতে চান তাহলে কিন্তু আপনাকে এগুলো করাই লাগবে। কষ্ট যতই লাগুক বস, কেষ্ট কিন্তু মিলাতে হবে। আপনি দেখেন ওইটা উঁচুতে আছে, এটা নিচুতে, এটার উচ্চতা দেখলে বুঝতে পারবেন এটার কি অবস্থা। এবং এই আমগুলো আর কদিনের মধ্যেই কিন্তু অনেক বড় হয়ে যাবে এবং এটার যে বাজার মূল্য আমরা পাবো সেটা কিন্তু নিঃসন্দেহে ভালো একটা বাজার মূল্য আমরা পাবো। দর্শক, আম নিয়ে যত কথাই বলি না কেন সবশেষ একটি কথাই, আসলে পরিচর্যা যদি করেন তাহলে পরে অবশ্যই সফলতা কিন্তু আপনার আসবে। আর আপনারা বারি 11 আম বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন, এতে আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নাই। আপনি সিজনে যদি দুইটা সিজন, স্রেফ দুইটা সিজন যদি আপনি আম নিতে চান, নেন, তাহলে পারে কিন্তু আপনার আল্লাহর রহমতে আপনার কোনো টেনশন থাকার কথা না। কারণ যে দুইটা সময় আপনি আম নেবেন, আমরা এর আগে বিগত সময়টাতে যেটা হারভেস্ট করেছি সেটি একটি সময়, এবং আমরা এই আমগুলো যে হারভেস্ট করব সেটি একটি সময়। আসলে আম যে এখন কি পরিমাণ দাম সেটা আপনাদের কিভাবে বোঝানো সম্ভব। আমি গত দু একদিন আগেই আম আমাদের পাশের বাজারে গিয়েছিলাম, সেখানে 11 আম বিক্রি হচ্ছে 400 টাকা পার কেজি। সত্যি অবাক লাগে, বাংলাদেশের জন্ম, বাংলাদেশে আম, আমাদের আম, আমাদের তৈরি করা আম আজকে 400 থেকে 450 টাকা, 500 টাকা কেজি। সত্যি অবাক করা বিষয়। এক সময়তে আমরা বিদেশি ফলকে যেভাবে প্রাধান্য দিতাম, আজ বিদেশিরা আমাদের ফলকে প্রাধান্য দিবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো সব মিলিয়ে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি বারি 11 আম চাষ করতে চান তাহলে পরে আমাদের সাথে যদি মনে করেন যোগাযোগ করলে আপনাদের ভালো হবে, সেটা করতে পারেন। আর সবশেষে একটি কথা, পরিচর্যা করবেন, ফল অবশ্যই পাবেন। তো ভালো থাকেন, আজকে ছিল এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে এই 11 আমের আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।